ইরানের কুদস ফোর্সের কমান্ডার বলেছেন, আমেরিকা এবং ইসরায়েল যতই প্রচারণা চালাক বা
যেই ভূমিতে নবী রাসুলগণ ইসলাম প্রচার করেছেন, আর সেই ভূমিতেই ফজরের নামাজের পর থেকেই শুরু হয় কালো ধোঁয়ার ছড়াছড়ি। মুসলিম বিশ্ব এখনও চুপ করে আছে। ইরান তুরস্ক মাঝে মধ্যে কথা বললেও এখনও তারা মূল কোনো পদক্ষেপ নেয়নি। আজকের এই প্রতিবেদনটি আপনারা দেখুন।
ইরানের কুদস ফোর্সের কমান্ডার বলেছেন, আমেরিকা এবং ইসরায়েল যতই প্রচারণা চালাক বা হইচই করুক, বাস্তবে তারা ইরান এবং এর মিত্র প্রতিরোধ গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ব্যবহারিকভাবে শক্তিহীন। ব্রিগেডিয়ার জেনারেল ইসমাইল কাআনি বৃহস্পতিবার বলেন, তারা বুঝতেও পারে না কিভাবে আমরা ক্ষেপণাস্ত্রগুলো এত নির্ভুলভাবে তাদের লক্ষ্যে আঘাত করে। এটাই আমাদের শক্তি। গত বছর এপ্রিল এবং অক্টোবর মাসে ইরান ইসরায়েলের দখল করা অঞ্চলের ভিতরে সামরিক ও গোয়েন্দা লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। ইরানি কর্মকর্তারা বলেছেন, এই হামলাগুলোতে তারা তাদের সামরিক শক্তির মাত্র একটি অংশ ব্যবহার করেছে। যদিও পশ্চিমা সামরিক বিশ্লেষকরা বলছেন, ভবিষ্যতে এই ধরনের হামলা আরও জটিল হতে পারে এবং আরও বেশি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হতে পারে। ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C গত সপ্তাহে একটি নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র মেগা সিটি উন্মোচন করেছে। মার্কিন প্রেসিডেন্ট donald trump যখন ইরানকে হুমকি দেন যে তারা আমেরিকার দাবি না মানলে বোমা হামলা চালানো হবে, তারপরেই এই মেগাসিটি প্রকাশ করা হয়। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি বলেন, ইরান তার প্রতিরক্ষা শক্তি এত দ্রুত গতিতে বাড়াচ্ছে যা শত্রুরা ধরতেই পারছে না। জেনারেল কাআনি স্বনির্ভরতা এবং অভ্যন্তরীণ উৎপাদনের উপর গুরুত্বারোপ করেন। তিনি এই অঞ্চলের প্রতিরোধ গোষ্ঠীগুলোর প্রশংসা করে বলেন, তাদের হাতে কম সম্পদ থাকলেও তারা উন্নত প্রযুক্তির শত্রুদের মোকাবিলা করতে সক্ষম হয়েছে। যেমনটি আমরা লেবানন এবং ইয়েমেনে দেখেছি, প্রতিরোধ বাহিনী কম শক্তি নিয়ে সবচেয়ে বেশি আঘাত হেনেছে শত্রুদের উপর। কাআনি জানিয়েছেন, প্রতিরোধ ফ্রন্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো যে কেউ তাদের সঙ্গে যুদ্ধ করতে আসে সে একে আরো শক্তিশালী করেই ফেলে। যে ইয়েমেনি যুবকেরা যুদ্ধের শুরুতে ইহুদিবাদী শাসকদের নাগালে পৌঁছাতে পারেনি, তারা এক বছরের মধ্যে তাদের ক্ষেপণাস্ত্রের পাল্লা ছশো থেকে সাতশো কিলোমিটার পর্যন্ত বাড়িয়ে ফেলেছে। জেনারেল কাআনির মন্তব্য, এই রকম অগ্রগতি পৃথিবীর আর কোথাও দেখা যায় না। আজ প্রতিরোধ ফ্রন্টের যা কিছু আছে তা তাদের নিজস্ব প্রচেষ্টা এবং উদ্ভাবনের ফল। ইয়েমেনিরা ধৈর্য এবং সহনশীলতাকে এক ধরনের শক্তি বলে মনে করে এবং প্রমাণ করতে চায় যে তারা সহজে হাল ছাড়ে না। সিএনএন আরো বলেছে, যদি কিছু হয় তাহলে বলা যায় তারা মার্কিন হামলাকে উপভোগই করে। চ্যাথাম হাউসের একজন ইয়েমেনি গবেষণা ফেলো ফারিয়া আল মুসলিমি সিএনএনকে বলেন, এই হামলাগুলোই যেন তাদের অনুপ্রেরণা। মার্চের মাঝামাঝি থেকে ইয়েমেনি যোদ্ধারা ইসরায়েলের দিকে এক ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে এবং গাজা ও পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর প্রতিদিন ঘটে চলা গণহত্যা এবং অন্যান্য নৃশংসতার বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে মার্কিন নৌবাহিনীর জাহাজ লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। জেনারেল কাআনি শত্রুদের উদ্দেশ্যে বলেন, তোমাদের অপরাধ কোনোদিন ভোলা হবে না। নারী ও শিশুদের হত্যা করা, নিরস্ত্র মানুষের ঘর বাড়ি ধ্বংস করা কোনো দক্ষতা বা শক্তির প্রমাণ নয়, বরং এটি তোমাদের দুর্বলতা ও অসহায়ত্বের পরিচয়। কাআনির মতে, দেড় বছর ধরে চলা বড় ধরনের যুদ্ধের মধ্যেও গাজা উপত্যকা এখনো অটলভাবে টিকে আছে। তিনি বলেন, এই ধরনের দৃঢ়তা গাজার জনগণের ইচ্ছা শক্তিরই প্রতিফলন।
বিধ্বংসী এবং অত্যাধুনিক। ইরান দাবি করেছে তাদের আরশ টু ড্রোন দু হাজার কিলোমিটার পরিসরের মধ্যে সমস্ত হুমকি নিশ্চিহ্ন করবে। এ যেন এক বিপজ্জনক বাতাস, যেটি উত্তাল মহাসাগরের ঢেউয়ের মতো এগিয়ে আসছে। আকাশে ভেসে ওঠে ইরানের গর্বিত যুদ্ধযন্ত্রের নতুন এক অধ্যায়ের সূচনা। ইরান ঘোষণা করেছে তাদের আরশ টু ড্রোন এমন এক বিধ্বংসী শক্তি যা দু হাজার কিলোমিটার পরিসরের মধ্যে যে কোনো হুমকি নিশ্চিহ্ন করতে প্রস্তুত। আর এই ঘোষণার সঙ্গেই একটি নতুন প্রজন্মের যুদ্ধের ড্রোনের আঘাত ঝাঁপিয়ে পড়তে পারে পৃথিবীর বৃহত্তম শক্তির দিকে। ইরানের সেনাবাহিনীর ground force commander brigadier general Kiumars Heidari জানিয়েছেন, আরশ টু ড্রোনটি এক চমকপ্রদ প্রযুক্তির বিস্ময়। এটি শীর্ষস্থানীয় দূরপাল্লার ড্রোনগুলির মধ্যে একটি বলেছেন তিনি, যা উচ্চ নির্ভুলতা এবং ধ্বংসাত্মক শক্তির সাথে প্রতিটি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। তিনি আরও যোগ করেছেন, এটি এমন এক শক্তিশালী আত্মঘাতী ড্রোন যা রাডার এড়িয়ে যাবে এবং পালাতে পারবে। হেদারি নিশ্চিত করেছেন যে এই অত্যাধুনিক ড্রোনটি ইরানি সেনাবাহিনীর প্রযুক্তির সর্বোচ্চ শিখরে পৌঁছেছে, একটি প্রযুক্তি যা শুধুমাত্র দেশীয় প্রতিরক্ষা শিল্পের অভিজ্ঞান ও পরিশ্রমের ফলস্বরূপ উঠে এসেছে। এটি ইরানের জন্য এমন এক সাফল্য যা শুধুমাত্র ইরানিদের কাছে নয়, বিশ্বকেও তাক লাগিয়ে দিতে পারে। আরশ টু ড্রোনের অভ্যন্তরীণ শক্তির মন্ত্রে এক বৈপ্লবিক পরিবর্তন রয়েছে, যা দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে প্রকাশিত হয়েছিল। ইরান আগেই এই ড্রোনটির পরীক্ষামূলক সংস্করণ আরশ ওয়ানের সাহায্যে সাবধানীভাবে ইসরায়েলের উপকূলে তেল আবিব এবং হাইফাকে টার্গেট করতে প্রস্তুত করেছিল। তবে এবার এর ক্ষমতা আরও অনেক বেশি, আরও হেইদারি আরও বলেন, এটি একটি ড্রোন যা শুধু একবারের জন্য আঘাত হানার আগেই একাধিকবার তথ্য সংগ্রহ করতে সক্ষম। একেবারে নিখুঁতভাবে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হানার ক্ষমতা রাখে, যা এক নতুন মাত্রার সামরিক শক্তির সূচনা। আরশ ওয়ান, যার গোড়াপত্তন হয়েছিল দু হাজার উনিশ সালের জানুয়ারিতে, অত্যাধুনিক প্রযুক্তি ও কৌশলে তৈরি করা এক কামিকাজে ড্রোন। এটি মাকরান উপকূল থেকে উৎক্ষেপিত হয়েছিল এবং পেরেছিল দক্ষিণ পূর্ব ইরানের আকাশ দিয়ে। সেই সময়ে এটি রাডার এড়ানোর প্রযুক্তির সাহায্যে ছড়িয়ে পড়েছিল। আরশ টু ভয়ঙ্কর এক ড্রোন। এর ডানার ডেল্টা আকারের নকশা এটি যেন দীর্ঘ পথ পাড়ি দেয়, তেমনি উচ্চ শক্তিতে পরিচালিত হতে সক্ষম। দীর্ঘ সময় ধরে উঠতে পারে। এর জ্বালানি সংরক্ষণ করার ক্ষমতা আরেক শক্তি, যে কোনো উচ্চতা থেকে আঘাত হানতে পারে। আর আশ্চর্যজনকভাবে ইরান যে বিপুলভাবে ড্রোন প্রযুক্তি উন্নয়ন করছে তা পশ্চিম এশিয়ার যুদ্ধক্ষেত্রের পট পরিবর্তন করতে সক্ষম হয়ে উঠেছে। ধীরে ধীরে দেশটি সশস্ত্র বাহিনীর জন্য আধুনিক প্রযুক্তির সাথে ভরপুর এক শক্তিশালী পরিসর তৈরি করছে। আর এই শক্তি কোনোভাবেই প্রতিরোধ করা সম্ভব নয়। দেশীয় প্রতিরক্ষা সরঞ্জামের উপর দেশীয় আস্থা ও স্বয়ংসম্পূর্ণতা বৃদ্ধি একদিকে যেমন ইরানের ক্ষমতাকে দৃঢ় করেছে, তেমনি শত্রুদের জন্য এটি এক অপ্রতিরোধ্য শক্তির চিহ্ন। ইরানের শীর্ষ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ ali khamenei বরাবরই প্রতিরক্ষা শক্তি বজায় রাখার আহ্বান জানিয়েছেন। তিনি প্রতিবারই বলেছেন, আমরা কখনোই আমাদের প্রতিরক্ষা শক্তির বিষয়ে কোনো আলোচনা করব না। আঠারো মাসের যুদ্ধের পরেও ইসরায়েলি সেনাবাহিনী গাজার মাত্র পঁচিশ শতাংশ টানেল ধ্বংস করেছে। যুদ্ধের সময় হামাস সংশ্লিষ্ট অবকাঠামো লক্ষ্যবস্তু করার গর্ব করা সত্ত্বেও ইসরায়েল গাজার মাত্র এক চতুর্থাংশ টানেল ধ্বংস করেছে। নিরাপত্তা সূত্র জানিয়েছে, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় হামাসের ব্যবহৃত টানেলের মাত্র পঁচিশ শতাংশ ধ্বংস করেছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ অনুসারে আঠারো মাস ধরে ইসরায়েলি আক্রমণের পরও গাজায় সুড়ঙ্গের একটি বিশাল নেটওয়ার্ক রয়ে গেছে, যার অনেকগুলি মিশর থেকে বিস্তৃত, যা ফিলিস্তিনি ভূখণ্ডের সাথে বারো কিলোমিটার সীমান্ত ভাগ করে নেয়। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে যে তারা অস্ত্র সংরক্ষণ বা কমান্ড সেন্টার হিসেবে ব্যবহৃত টানেলের পরিবর্তে আক্রমণের জন্য ব্যবহৃত টানেলের উপর দৃষ্টি নিবদ্ধ করেছে। চ্যানেল টুয়েলভে উদ্ধৃত নিরাপত্তা কর্মকর্তারা আরও বলেছেন, হামাস সদস্যদের সাথে মুখোমুখি লড়াই হ্রাস পেয়েছে, গোষ্ঠীগুলি ওই ক্যানেলগুলোতে পালিয়ে যাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী আঠারো মাসেরও বেশি সময় ধরে ফিলিস্তিনি গোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে আসছে, একই সাথে বেসামরিক এলাকা এবং স্থাপনাগুলিতেও আক্রমণ করছে। ইসরায়েল প্রায়শই গর্ব করে যে তারা বহু যোদ্ধাকে হত্যা করেছে এবং তাদের কত অবকাঠামো ধ্বংস করা হয়েছে। সামরিক বাহিনী দাবি করে যে তারা হাজার হাজার হামাস যোদ্ধাকে হত্যা করেছে, তবে বিশেষজ্ঞদের মতে হতাহতের অন্তত আশি শতাংশ বেসামরিক নাগরিক। এটি এমন এক সময় ঘটে যখন ইসরায়েলি বাহিনী মিশর এবং গাজার মধ্যবর্তী ফিলাডেলফি ক্রসিং এ অবস্থান করছে। এটি গত বছরের মে মাস থেকে সেনাবাহিনীর দখলে থাকা একটি সংকীর্ণ ভূমি। গত মাসে প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস বলেছিলেন, ইসরায়েলি সেনাবাহিনীকে প্রত্যাহারের জন্য মিশরের দাবি সত্ত্বেও করিডোরটি একটি বাফার জোন হিসেবে থাকবে। কাটস বলেছিলেন, ইসরায়েলি সেনাবাহিনী দুটি ভূমির সংযোগকারী টানেলের মাধ্যমে গোলাবারুদ এবং অস্ত্র চোরাচালান প্রতিরোধ করার জন্য সেখানে থাকবে। কাটস এমনকি বলেছিলেন তিনি এই অঞ্চলে বেশ কয়েকটি কার্যকরী টানেল দেখেছেন। মন্ত্রীর উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, আমি নিজের চোখে মিশরে প্রবেশকারী বেশ কয়েকটি টানেল দেখেছি, কিছু বন্ধ ছিল এবং বেশ কয়েকটি খোলা ছিল। উনিশশো নব্বইয়ের দশক থেকেই গাজা ও মিশরের মধ্যে সুড়ঙ্গ সংযোগ ছিল, কিন্তু দু হাজার সাত সালে ইসরায়েলি অর্থনৈতিক অবরোধের পর এর আকার ও পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। অবরোধের কারণে খাদ্য, ওষুধ এবং জ্বালানি সরবরাহের মতো পণ্য পাচারের মাধ্যম হিসেবে এই সুড়ঙ্গগুলি কাজ করে। তারপর থেকে সুড়ঙ্গগুলির মাধ্যমে অস্ত্র ও নগদ অর্থ পাচার করা হচ্ছে। ইসরায়েল বারবার এই ধরনের সুড়ঙ্গ ভেঙে ফেলার চেষ্টা করেছে, প্রতি বছর কয়েক ডজন ধ্বংস করেছে। হামাস যাতে আর কোনো সুড়ঙ্গ তৈরি করতে না পারে সেজন্য ইসরায়েল নির্মাণ সামগ্রী আমদানিতেও নিষেধাজ্ঞা জারি করেছে। ইসরায়েল গাজা উপত্যকায়
প্রিয় বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।